তুরস্ক পশ্চিম Asia ও দক্ষিণ পূর্ব Europe এর একটি রাষ্ট্র। দেশটির সরকারি নাম প্রজাতন্ত্রী তুরস্ক। উইকিপিডিয়ার তথ্য অনুসারে দেশটির আয়তন 7,83,562 বর্গ কিলোমিটার, যা পাঁচটি বাংলাদেশের চেয়েও অনেকটা বড়। 2024 সালের দেশটির আনুমানিক জনসংখ্যা 8,56,64,944 জন। এই হিসাবে দেশটির প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 109 জন মতো মানুষ বসবাস করে। এই দেশটি দুইটি মহাদেশ জুড়ে অবস্থিত, Asia এবং Europe. অর্থাৎ তুরস্ক একটি আন্তঃমহাদেশীয় রাষ্ট্র, যা মূলত একটি ইউরেশিয়ান দেশ। তুরস্কের ভেতর দিয়ে প্রবাহিত এই জলপথটি হল বসফরাস প্রণালী, যার পশ্চিম দিকে Europe এবং পূর্ব দিকে Asia. বসফরাস প্রণালী বিশ্বের নৌ চলাচল ব্যবস্থায় সবচেয়ে সরু জলপথ। এটি বিশ্বের অন্যতম ব্যস্ত নৌপথ, যেখানে প্রতিদিন শত শত জাহাজ যাতায়াত করে। এটি কৃষ্ণসাগরকে মারমারা উপসাগরের সাথে সংযুক্ত করেছে। যাই হোক, বসফরাসের পূর্ব দিকে অবস্থিত তুরস্কের এই ভূখণ্ডটি Asia মহাদেশের অংশ, যা Anatolia নামে পরিচিত। বিখ্যাত শহর ইস্তাম্বুলের এশীয় অংশ এই দিকেই পড়েছে। ভূগোলগতভাবে তুরস্কের প্রায় 97% ভূমিই এই এশীয় অংশে পড়েছে। তুরস্কের রাজধানী Ankara এই আনাতোলিয়াতেই অবস্থিত। দেশটির মোট জনসংখ্যার প্রায় 85%ই এই অংশে বসবাস করে। বসফরাসের পশ্চিম দিকে অবস্থিত ভূখণ্ডটি Europe মহাদেশের অংশ, যা পূর্ব থ্রেস নামে পরিচিত। ইস্তাম্বুলের ঐতিহাসিক এবং ইউরোপীয় অংশ এই দিকেই অবস্থিত। দেশের প্রায় 3% ভূমি এই অংশে পড়েছে। তুরস্কের মোট জনসংখ্যার প্রায় 15%ই এখানে বসবাস করে। ইস্তাম্বুল শহরটি এই দুটি মহাদেশের সঙ্গমস্থলে অবস্থিত। এটিই বিশ্বের একমাত্র শহর যা দুটি মহাদেশের উপর বিস্তৃত। বলে রাখা ভালো হবে যে, যদিও ইস্তাম্বুলকে প্রায়শই একমাত্র শহর বা প্রধান শহর হিসেবে উল্লেখ করা হয় যা কিনা দুটি মহাদেশে অবস্থিত, বাস্তবে আরও এমন কিছু শহর রয়েছে যাদের ভৌগোলিক অবস্থান এমন যে তারা মহাদেশীয় সীমানার উপর পড়েছে। তবে জনসংখ্যার আকার, ঐতিহাসিক গুরুত্ব এবং কৌশলগত অবস্থানের কারণে ইস্তাম্বুলই সবচেয়ে বেশি আলোচিত হয়। পক্ষান্তরে অন্য শহরগুলি দুটি মহাদেশে পড়ার বিষয়টি বেশ বিতর্কিত। এমন কিছু শহর হল মিশরের সুয়েজ, কাজাখস্তানের আতিরাও, রাশিয়ার ওয়েনবার্গ ইত্যাদি। বর্তমানকালে তুরস্ক একটি সাংবিধানিক ধর্ম নিরপেক্ষ দেশ, যার কোনো রাষ্ট্রধর্ম নেই। তবে এখানকার সামান্য কিছু সংখ্যক মানুষ বাদে সকলেই মুসলিম। CIA world ফ্যাক্টবুকের তথ্য অনুসারে দেশের মানুষ 99.8% মুসলিম, যাদের বেশিরভাগই সুন্নি, এবং মাত্র 0.2% অন্যান্য ধর্মের মানুষ রয়েছে, যাদের বেশিরভাগই খ্রিস্টান এবং ইহুদি। এই কারণে দেশের শহর জুড়ে অসংখ্য ছোট বড় ঐতিহাসিক মসজিদ রয়েছে। এর মধ্যে ব্লু মসজিদ, সুলতান আহমেদ মসজিদ ও সুলেমানিয়া মসজিদ অত্যন্ত বিখ্যাত। এখানকার প্রতিটি মসজিদই একটি স্থাপত্যের গৌরব। কেবলমাত্র ইস্তাম্বুল শহরেই আছে 3000টিরও বেশি মসজিদ।
Bangla তুরস্ক নামটি সংস্কৃত তুরস্ক শব্দটি থেকে এসেছে, আর এই সংস্কৃত শব্দটি এসেছে আরবি Türkiye শব্দ থেকে। ভারতীয় উপমহাদেশে তুরস্ক শব্দটি তুর্কি পাঠান মুসলিম শাসকদের বোঝাতে ব্যবহৃত হতো। 1330-এর দশকে ইবনে বতুতা এই অঞ্চলটিকে বার আল Türkiye আল মারুফ বি বিলাদ আল রুম হিসাবে সম্বোধন করেছেন। দেশের সঙ্গে মোট ৮টি দেশের সরাসরি স্থল সীমান্ত রয়েছে। দেশের পূর্ব দিকে জর্জিয়ার সাথে 273 কিলোমিটার, আর্মেনিয়ার সাথে 311 কিলোমিটার, আজারবাইজানের সাথে 17 কিলোমিটার এবং ইরানের সাথে 534 কিলোমিটার স্থল সীমান্ত রয়েছে। দক্ষিণ দিকে ইরাকের সাথে 367 কিলোমিটার এবং সিরিয়ার সাথে 899 কিলোমিটার স্থল সীমান্ত রয়েছে। দেশের দক্ষিণ দিকে ভূমধ্যসাগরও পড়েছে। পশ্চিম দিকে অর্থাৎ ইউরোপীয় অংশে গ্রিসের সাথে 192 কিলোমিটার এবং বুলগেরিয়ার সাথে 223 কিলোমিটার স্থল সীমান্ত রয়েছে। এছাড়াও দেশের এই দিকে এজিয়ান সাগর অবস্থিত। দেশের উত্তরের সম্পূর্ণ অংশ জুড়ে রয়েছে কৃষ্ণ সাগর। অর্থাৎ তুরস্কের মোট স্থলসীমার দৈর্ঘ্য হল 2816 কিলোমিটার এবং উপকূল রেখার দৈর্ঘ্য হল 7200 কিলোমিটার। আইএমএফের জিডিপি পূর্বাভাস বা অনুমান অনুসারে দেশের নমিনাল জিডিপি 1.437 ট্রিলিয়ন মার্কিন ডলার, যা সকল দেশের ভেতর 16তম, এবং পার ক্যাপিটা নমিনাল জিডিপি 16,709 মার্কিন ডলার, যা সকল দেশের তালিকাতে 64তম। অর্থাৎ এই দেশই চরম পর্যায়ের ধনী না হলেও বেশ অনেকটাই ধনী। জাতিসংঘ, আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং বিশ্বব্যাংকের মতে তুরস্ক একটি উন্নয়নশীল দেশ। তবে দেশের অর্থনীতি ও অবকাঠামো অনেক ক্ষেত্রেই উন্নত দেশগুলোর কাছাকাছি পৌঁছে গেছে, তাই অনেক ক্ষেত্রে একে উদীয়মান অর্থনীতির দেশও বলা হয়ে থাকে। তুরস্ক প্রাকৃতিক সম্পদের দিক থেকে তুলনামূলকভাবে ধনী একটি দেশ। তবে এখানে কিছু নির্দিষ্ট সম্পদের পরিমাণ বেশি থাকলেও তেল ও গ্যাসের মতো গুরুত্বপূর্ণ শক্তির উৎসগুলোর ক্ষেত্রে তাদেরকে আমদানির উপর নির্ভর করতে হয়। যেসব প্রাকৃতিক সম্পদ এই দেশটিতে আছে সেগুলো হলো বোরন, ক্রুড অয়েল, প্রাকৃতিক গ্যাস, তামা, সোনা, কয়লা, ক্রোমাইট, চুনাপাথর, ম্যাগনেসাইট, আবাদযোগ্য জমি ইত্যাদি। তুরস্ক এমন একটি দেশ যেখানে প্রাচীন সভ্যতা, প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিক জীবনযাত্রা মিলেমিশে এক অপূর্ব রূপ ধারণ করেছে। এখানে বহু ঐতিহাসিক, সাংস্কৃতিক ও প্রাকৃতিক স্থান রয়েছে যা পর্যটকদের বেশ আকর্ষণ করে। যেমন পামুক্কেলে, সাদা তুলার মতো দেখতে প্রাকৃতিক গরম পানির চুনা পাথরের স্তর। এটি ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। প্রাচীন হেরাপোলিস শহরের ধ্বংসাবশেষও এখানেই রয়েছে। পামুক্কেলে অর্থ হল তুলোর দুর্গ এবং এর সাদা স্তরগুলো দেখলে তুলোর মতোই মনে হয়। গরম পানির ঝর্ণা থেকে বের হওয়া খনিজ পদার্থগুলো জমে জমে এই চুনাপাথরের স্তর তৈরি করেছে। মানুষ এখানে গরম পানিতে পা ডুবিয়ে আরাম নেয়।
গ্র্যান্ড বাজার। ইস্তাম্বুলের এই বাজারটি বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে পুরনো আচ্ছাদিত বাজারগুলির মধ্যে একটি। এখানে আপনি স্থানীয় হস্তশিল্প, গহনা, মশলা এবং আরও অনেক কিছু কিনতে পারবেন। এটি তুরস্কের সাংস্কৃতিক অভিজ্ঞতার একটি গুরুত্বপূর্ণ অংশ। ক্যাপাডোসিয়া। অদ্ভুত আকৃতির পাহাড়, ভূগর্ভস্থ শহর এবং গুহা ঘরবাড়ি দিয়ে পরিপূর্ণ এই অঞ্চলটি যেন এক অন্য পৃথিবী। হট এয়ার বেলুনে চড়ে সূর্যোদয়ের সময় এই এলাকার উপর দিয়ে উড়ে যাওয়া খুবই জনপ্রিয়। মধ্য তুরস্কের এই বিস্ময়কর অঞ্চলটি পরিচিত এর ফেয়ারি চিমনি আকৃতির প্রাকৃতিক গঠন এবং গুহার মতো ঘরবাড়ির জন্য। হাজার হাজার বছর আগে আগ্নেয়গিরির ছাই জমে এমন অদ্ভুত আকৃতির সৃষ্টি করেছে, যা কেটে কেটে মানুষ ঘর, গির্জা, এমনকি পুরো শহর তৈরি করেছে। তুরস্কের বৃহত্তম শহর হল ইস্তাম্বুল। এটি দেশের অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক কেন্দ্রবিন্দু। শহরটিতে প্রায় ১,৫৩,৪০,১১১ জন মানুষ বসবাস করে। তুরস্কের মোট জনসংখ্যার প্রায় 18%ই এই শহরটিতে বসবাস করে। অনেক বছর ধরে ইস্তাম্বুল ছিল রোমান, বাইজান্টাইন এবং অটোমান সাম্রাজ্যের রাজধানী। এমন ইতিহাস অন্য কোনো শহরের নেই। একসময় এটি ছিল বিশ্বের অনেক ধনী ও গুরুত্বপূর্ণ একটি শহর। সে সময় একে বলা হতো the second Rome. Istanbul শহরে আছে বিস্তৃত বাস, মেট্রো, ট্রাম, ফানিকুলার ও ফেরি সেবা, যা দৈনন্দিন জীবনে ভ্রমণকে করে তোলে সহজ ও সাশ্রয়ী। এই শহরটিতে জীবনযাপন করা তুরস্কের অন্যান্য শহরের তুলনায় বেশ ব্যয়বহুল, তবে এটি অনেক পশ্চিমা বা ইউরোপীয় বড় বড় শহরের তুলনায় এখনও অনেক সাশ্রয়ী। এখানকার বসফরাস প্রণালীর সর্বোচ্চ প্রস্থ হল ৩,৪২০ মিটার, সর্বনিম্ন প্রস্থ হল ৭০০ মিটার এবং এই প্রণালীর দৈর্ঘ্য মোটামুটি ৩১ কিলোমিটার। তুরস্কের সবচেয়ে বড় শহর ইস্তাম্বুল হলেও এটি কিন্তু তুরস্কের রাজধানী নয়। তুরস্কের রাজধানী হল Ankara. এটি দেশের দ্বিতীয় বৃহত্তম শহর এবং মোটামুটি দেশের কেন্দ্রস্থলে Anatolia অঞ্চলে অবস্থিত। শহরটিতে অনেক বিখ্যাত বিশ্ববিদ্যালয়, গবেষণা প্রতিষ্ঠান এবং সাংস্কৃতিক কেন্দ্র রয়েছে। সিআইএ ওয়ার্ল্ড ফ্যাক্টবুকের তথ্য অনুসারে তুরস্কের মোট জনসংখ্যার ৭৭.৫% শহরে এবং বাকি ২২.৫% গ্রামে বাস করে। দেশের জনসংখ্যার সাক্ষরতার হার প্রায় ৯৭%। এইসব মানুষের মধ্যে ৭০ থেকে ৭৫% তুর্কি, ১৯% কুর্দি এবং ৬ থেকে ১১% অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষ রয়েছে। গ্লোবাল পিস ইন্ডেক্স ২০২৫ সালের তথ্য অনুসারে দেশি শান্তিতে ১৪৬তম স্থানে রয়েছে, যেখানে বাংলাদেশের অবস্থান ১২৩তম। অর্থাৎ এই রিপোর্ট মতে তুরস্কে শান্তির পরিমাণ বাংলাদেশের তুলনায় কম। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট ২০২৫ অনুসারে দেশে ৯৪তম স্থানে আছে, যেখানে বাংলাদেশ রয়েছে ১৩৪তম স্থানে। অর্থাৎ দেশের মানুষ অনেক বেশি সুখী, বিষয়টি তেমন নয়। বলা যেতে পারে দেশের মানুষ মোটামুটি সুখী।
তার্কিশ এয়ারলাইন্স সবচেয়ে বেশি দেশের সাথে সংযুক্ত বিমান সংস্থা। এই বিমান সংস্থা পৃথিবীর 131টি দেশের সাথে ফ্লাইট পরিচালনা করে, যা অন্য কোনো দেশের এয়ারলাইন্সের পক্ষে সম্ভব হয়নি। এর মানে হল তুর্কিশ এয়ারলাইন্সের মাধ্যমে আপনি এক দেশ থেকে আরেক দেশে সহজেই যেতে পারবেন। এটি তুরস্ককে এক আন্তর্জাতিক কেন্দ্র বানিয়েছে। বায়রাক্টার TB2 বিশ্বে আলোচিত ড্রোন। তুরস্কের তৈরি এই ড্রোন বিশ্বের অন্যতম সফল কমব্যাট ড্রোন। এটি আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধ এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধে ব্যবহৃত হয়। এতে করে যুদ্ধের গতিপথ অনেকটাই বদলে যায়। ড্রোনটি বিশ্বের বহু দেশে রপ্তানি হয়। দেশের নারীদের মাঝে কেউ কেউ হিজাব পরে, কেউ আবার পুরোপুরি পাশ্চাত্য পোশাকে চলে। যৌথ পরিবার এখনও এখানে ব্যাপকভাবে প্রচলিত। সন্তানদের লেখাপড়া, বিবাহ, ঘর সংসার সবকিছুতে বাবা মা, আত্মীয় স্বজনদের মতামতকে গুরুত্ব দেওয়া হয়। এখানে পিতামাতার প্রতি শ্রদ্ধাবোধ অনেকটাই বেশি। তুর্কিরা অতিথিদের সম্মানের চোখে দেখে। বাড়িতে একজন অতিথি এলে তাকে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়। চা, কফি, মিষ্টি এবং খাবারের প্রস্তাব করা খুবই সাধারণ একটি বিষয়। যদি কাউকে চিনতে নাও পারে, এমনকি একজন অপরিচিত ব্যক্তিকেও তারা তাদের বাড়িতে আমন্ত্রণ জানাতে পারে। ফোরাত নদী মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক নদীগুলির একটি, যার জন্মস্থল হল তুরস্কের পূর্ব Anatolia অঞ্চল। তুরস্কের মাটিতে উৎপন্ন হয়ে এই নদী সিরিয়া ও ইরাক অতিক্রম করে পারস্য উপসাগরে গিয়ে মিশেছে। এই নদীর তীরেই ইরাকের কারবালার প্রান্তর অবস্থিত, যেখানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেছেন। এই নদীটি সম্পর্কে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততদিন পর্যন্ত কেয়ামত প্রতিষ্ঠিত হবে না যতদিন না ফুরাত নদী থেকে একটি স্বর্ণের পাহাড় বের হবে। মানুষেরা এটি দখল করার জন্য যুদ্ধে লিপ্ত হবে। এ যুদ্ধে শতকরা 99 জনই নিহত হবে। তাদের প্রত্যেকেই বলবে, আমি এ যুদ্ধে রেহাই পাব এবং স্বর্ণের পাহাড়টি দখল করে নিব। তিনি আরও বলেন, অচিরেই ফুরাত নদী থেকে একটি স্বর্ণের গুপ্তধন বের হবে। সে সময় যে ব্যক্তি সেখানে উপস্থিত হবে সে যেন তা থেকে কিছুই গ্রহণ না করে। সহিহ বুখারী ও মুসলিম। তুরস্কের বিশ্ববিখ্যাত কিছু পণ্য বা ব্র্যান্ড হল Turkish Airlines, LC Waikiki, Mavi jeans, Vestel, Beko, Koton, Baykar ইত্যাদি। এখন নেদারল্যান্ডস পৃথিবীর সবচেয়ে বড় টিউলিপ উৎপাদনকারী ও রপ্তানিকারক দেশ, তাই দেশটিকে টিউলিপের দেশ বলা হয়। কিন্তু টিউলিপের মূল উৎপত্তি স্থল কিন্তু নেদারল্যান্ডস নয়, বরং এর উৎপত্তি স্থল মধ্য Asia এবং তুরস্ক, যা সে সময় অটোমান সাম্রাজ্য ছিল। তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট Recep Tayyip Erdoğan মুসলিম বিশ্বে নানা ইস্যুতে দৃঢ় অবস্থান নেওয়ার জন্য পরিচিত। তিনি যখনই কোনো মুসলিম জনগোষ্ঠী নির্যাতনের শিকার হন, যেমন ফিলিস্তিন, রোহিঙ্গা, কাশ্মীর, সিরিয়া, লিবিয়া ইত্যাদি, তখন তুরস্ক থেকে এক ধরনের সমর্থনমূলক বক্তব্য বা কার্যক্রম দেখা যায়। এরদোয়ান নিজেকে শুধু তুরস্কের নেতা নয়, সমগ্র মুসলিম বিশ্বের এক ধরনের ন্যায়পাল হিসেবে উপস্থাপন করেন। এরদোয়ানকে অনেকে মুসলিম বিশ্বের নেতা হিসেবে দেখে, যিনি নিপীড়িত মুসলিমদের পক্ষে কথা বলেন, যেখানে অনেক আরব দেশ নীরব থাকে।
ফিলিস্তিন, রোহিঙ্গা, উইঘুর এবং কাশ্মীরের মতো ইস্যুতে তার উচ্চ কণ্ঠস্বর অনেককে অনুপ্রাণিত করে। তিনি মুসলিম উম্মার একতা ও মর্যাদা রক্ষার জন্য সবসময় বক্তব্য দিয়ে থাকেন। এটি অনেক মুসলিম দেশে আদর্শিক নেতা হিসেবে তার গ্রহণযোগ্যতাকে তৈরি করেছে, বিশেষ করে যেসব দেশের জনগণ ইসলামিক মূল্যবোধকে গুরুত্ব দেয়, যেমন বাংলাদেশ, পাকিস্তান, মালয়েশিয়া, ফিলিস্তিন, তিউনেশিয়া ইত্যাদি, যেখানে এরদোয়ানকে আধুনিককালের মুসলিম নেতাদের মধ্যে অন্যতম হিসেবে দেখা হয়। তবে তার বিরুদ্ধে সমালোচনাও রয়েছে। আরব বিশ্বের কিছু সরকার যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ইত্যাদি দেশগুলোতে এরদোয়ানকে শঙ্কার চোখে দেখা হয়। এছাড়াও গাজা ইস্যুতে সমর্থন থাকলেও ইসরায়েলের সঙ্গে বাণিজ্য চলমান থাকায় দ্বৈতনীতি বলেও অনেকে সমালোচনা করেন। এরদোয়ান মূলত অনেকদিন ধরেই তুরস্কের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, যেমন 1994 থেকে 1998 সাল পর্যন্ত ইস্তাম্বুলের মেয়র, 2003 থেকে 2014 সাল পর্যন্ত প্রধানমন্ত্রী এবং 2014 থেকে এখন পর্যন্ত অর্থাৎ 2025 সাল পর্যন্ত রাষ্ট্রপতি হিসেবে রয়েছেন। বাংলাদেশে ব্যবহৃত জায়নামাজের অধিকাংশই তুরস্ক থেকে আমদানি করা হয়। তুরস্ক বিশ্বব্যাপী উচ্চমানের জায়নামাজ উৎপাদনের জন্য বিখ্যাত। এর নকশা, গুণগত মান এবং সাশ্রয়ী মূল্যের জন্য বাংলাদেশে এটি ব্যাপকভাবে জনপ্রিয়। তুরস্ক ও গ্রিসের মধ্যে এজিয়ান সাগরের উপদ্বীপগুলোকে নিয়ে দীর্ঘদিন ধরে রাজনৈতিক ও সামরিক উত্তেজনা চলছে। এই দ্বীপগুলো ভৌগোলিকভাবে তুরস্কের উপকূলের খুবই কাছাকাছি হলেও অধিকাংশ দ্বীপ গ্রিসের নিয়ন্ত্রণে রয়েছে। এজিয়ান সাগরের প্রায় 90% দ্বীপই বর্তমানে গ্রিসের মালিকানাধীন। তুরস্কের দৃষ্টিকোণ থেকে অনেক দ্বীপ তাদের উপকূল থেকে মাত্র 2 বা 3 কিলোমিটার দূরে। এ কারণে এগুলোকে নিয়ন্ত্রণ নিয়ে প্রশ্ন তোলা হয়। বর্তমানে তুরস্কের বন্ধু দেশ বা যে দেশগুলোর সাথে তুরস্কের ভালো সম্পর্ক রয়েছে সেগুলো হল জার্মানি, যুক্তরাজ্য, Qatar, Azerbaijan, Pakistan, Indonesia, Hungary, Japan, Bangladesh, Malaysia ইত্যাদি। অপরপক্ষে তুরস্কের সাথে ভালো সম্পর্ক নেই বা বৈরী সম্পর্ক রয়েছে এমন দেশগুলি হল Greece, Cyprus, Armenia, Israel, Syria, France, Austria ইত্যাদি। দেশটিতে মোট 116টি বিমানবন্দর রয়েছে এবং মোট রেলপথ রয়েছে প্রায় 11,497 কিলোমিটার। তুরস্কে কর্মরত সক্রিয় সশস্ত্র বাহিনীতে রয়েছে প্রায় 4,80,000 সৈন্য, যার ভেতরে 3,80,000 সেনাবাহিনী, 50,000 নৌবাহিনী এবং বাকি 50,000 বিমান বাহিনী। এই দেশি কৃষিপণ্যের ভিতরে উৎপাদন করে চিনির বিট, গম, দুধ, টমেটো, বার্লি, ভুট্টা, আলু, আপেল, আঙ্গুর, তরমুজ ইত্যাদি। তুর্কি জাতির প্রাচীন ইতিহাস পুরোপুরি স্পষ্ট নয়, এর অনেকটাই লোকশ্রুতি ও কিংবদন্তি নির্ভর। সপ্তম শতকে আরবদের ইরান বিজয়ের পর কিছু কিছু তুর্কি ইসলাম গ্রহণ করে এবং ইসলামী রাজ্যের মধ্যে বসবাস শুরু করে। নবম ও দশম শতকে তুর্কিদের অনেকেই সৈন্য বিভাগে ও শাসনতন্ত্রের অন্যান্য বিভাগে প্রবেশ শুরু করে। দশম শতকে তুর্কিদের অধিকাংশই ইসলাম গ্রহণ করে।
প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের পর অটোমান সাম্রাজ্যের পতন ঘটে। খণ্ডিত তুরস্কের মূল ভূখণ্ডেই গড়ে ওঠে আধুনিক তুরস্ক বা Türkiye। এর পত্তন করেন মোস্তফা কামাল আতাতুর্ক। তাকে আধুনিক তুরস্কের জনক বলা হয়। এর ফলে পতন ঘটে ৬০০ বছরের উসমানীয় সাম্রাজ্যের। ভালো বা মন্দ যে চোখেই আপনি দেখেন না কেন, এই সময় এখান থেকে বিলুপ্তি ঘটে খিলাফত ব্যবস্থার। কামাল আতাতুর্ক ক্ষমতা গ্রহণের পর তুরস্ককে একটি আধুনিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে ব্যাপক সংস্কার কর্মসূচি হাতে নেন। ১৯২৩ সালে তিনি তুরস্ককে একটি প্রজাতন্ত্র ঘোষণা করেন। তিনি হন প্রজাতন্ত্রের প্রথম প্রেসিডেন্ট। ১৯৪৫ সালে ২৩ ফেব্রুয়ারি দেশটি দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দেয়। মূলত উদ্ভূত কিছু পরিস্থিতি মোকাবেলায় দেশটির কাছে এর কোনো বিকল্প ছিল না। যুদ্ধের পর দেশটি জাতিসংঘ ও ন্যাটোতে যোগদান করে। ২০১৮ সালে দেশটিতে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা কায়েম হয়। বর্তমানে দেশটিতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার রয়েছে। বাংলাদেশের স্বাধীনতার পর ১৯৭৪ সালে লাহোরে অনুষ্ঠিত ওআইসির সম্মেলনে তুরস্ক বাংলাদেশকে স্বীকৃতি দেয়। ১৯৭৬ সালে ঢাকায় তুরস্কের দূতাবাস এবং ১৯৮১ সালে Ankara য় বাংলাদেশের দূতাবাস প্রতিষ্ঠিত হয়। তুরস্কের সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ফুটবল। ফুটবলে তাদের সর্বোচ্চ সাফল্য হচ্ছে ২০০২ সালে জাপান ও দক্ষিণ কোরিয়ার বিশ্বকাপে তৃতীয় স্থান অর্জন করা এবং এই দলটি ২০০৮ সালের ইউরোকাপের সেমিফাইনালে উঠতে সক্ষম হয়। দেশের অন্যান্য খেলার মধ্যে বাস্কেটবল ও ভলিবল বেশ জনপ্রিয়। আন্তালিয়া ও বোদ্রুম তুরস্কের বিখ্যাত সমুদ্র সৈকত ও রিসোর্ট এলাকা। সূর্যস্নান, নীল জলরাশি এবং প্রাচীন ধ্বংসাবশেষ সবকিছু মিলিয়ে এই এলাকাগুলো ভ্রমণকারীদের কাছে স্বর্গের মতো। হাগিয়া সোফিয়া ইস্তাম্বুলের একটি ঐতিহাসিক স্থাপত্য কীর্তি, যা প্রথমে ষষ্ঠ শতাব্দীতে গির্জা হিসেবে নির্মিত হয়েছিল, পরে মসজিদ এবং বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়। এর বিশাল গম্বুজ, মোজাইক, শিল্পকর্ম এবং মিশ্র স্থাপত্য শৈলী অত্যন্ত দর্শনীয়। গোবেকলি তেপে এটি পৃথিবীর প্রাচীনতম ধর্মীয় স্থাপনা। বর্তমান বিজ্ঞান বলছে বিশ্বের সবচেয়ে পুরনো উপাসনালয় হল গোবেকলি তেপে। এটি খ্রিস্টপূর্ব ১০,০০০ বছর আগের। মিশরের পিরামিড বা ইংল্যান্ডের স্টোনহেঞ্জের চেয়েও এটি বেশ পুরনো। বিশাল পাথরের স্তরে খোদাই করা প্রাণীর চিত্রগুলি দেখে অনেকেই মনে করেন এখান থেকেই আধুনিক সভ্যতার শুরু হয়েছে। তুরস্কে গড়ে উঠেছিল পৃথিবীর প্রথম নগর অঞ্চল চাতালহয়ুক। প্রায় ৯,০০০ বছর আগের এই প্রাচীন শহরে রয়েছে কাদামাটির ঘর, অলঙ্কার ও শিকারের ছবি। এই শহরে কোনো রাস্তা ছিল না, ছাদ দিয়ে ঘরে যাতায়াত করা হতো। এটি মানব ইতিহাসের শহর জীবনের প্রথম নিদর্শন। ঐতিহাসিকভাবে তুরস্ক Asia ও Europe এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ সেতুবন্ধন হিসেবে কাজ করছে। এর সংস্কৃতি এবং রাজনীতিতে উভয় মহাদেশেরই প্রভাব রয়েছে। এজন্যই তুরস্ক অনেক ইউরোপীয় সংগঠনের সদস্য, যেমন ন্যাটো, কাউন্সিল অব Europe ইত্যাদি। আবার এটি ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসির মতো এশীয় ও মুসলিম দেশগুলোর সংগঠনেরও সদস্য।
তুরস্কের শিক্ষা ব্যবস্থা বেশ আধুনিক এবং দ্রুত উন্নয়নশীল। এখানকার বিখ্যাত কিছু বিশ্ববিদ্যালয় হল বেজাজিচি বিশ্ববিদ্যালয়, Middle East Technical University, Istanbul Technical University, Koç University, Sabanci University ইত্যাদি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। মরুচর চ্যানেলটিকে রুচিশীল মনে হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।